অবশেষে আগামী চার তারিখ থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষ্য করো, এখানে বলা হয়েছে যে উপরিউক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গত বিশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের এত নং স্মারক স্মারকে জারিকৃত আদেশ রহিতপূর্বক নিম্নোক্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌর এলাকাসমূহ ব্যতীত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং এবং ব্যুরোর আওতায় লার্নিং সেন্টারসমূহে আগামী চার, এখানে লক্ষ্য করো চার আট দুই হাজার চব্বিশ তারিখ খ্রিস্টাব্দ চব্বিশ খ্রিস্টাব্দ রবিবার হতে শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চালু থাকবে। তার মানে চার তারিখ থেকে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হলো। মাধ্যমিক বিদ্যালয় কবে খুলবে সেটা জানানোর পর আমি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।